একটা ইন্টারেস্টিং বিষয় বলি, আর নকশি কাঁথা অনেক রকম দেখেছি, বাট এই জিনিসটা আমার আসলে মন কেড়ে নিয়েছে, যেটা 19 শতকে আর বঙ্গাব্দ হলো 1379 সালে এই জিনিসটা তৈরি। আর এটা হলো সাতক্ষীরার এক লেডি আমির ডন নামে একজন শিল্পী এই জিনিসটা তৈরি করেছে। খুব ইন্টারেস্টিং ভাবে হলো এখানে একটা প্রবাদ লেখা আছে, আমরা বাঙালি বাস করি এই তীর্থে বরফ বঙ্গে। তো জিনিসটা খুব ইন্টারেস্টিং। একই সাথে এখানে বঙ্গোপসাগর সুন্দর করে লেখা আর নকশি কাঁথা, এবং প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা ভাবে এত সুন্দর করে করে দেওয়া আছে এবং কোনটা কোন জায়গা, বিশেষ করে মাঝখানে রেলপথ থেকে শুরু করে বিভিন্ন জায়গার রাস্তাঘাটও এখানে সুন্দরভাবে প্রতিফলিত করে দেওয়া আছে এবং ইন্ডিকেট করে দেওয়া আছে। জিনিসটা আসলে খুব ইন্টারেস্টিং। আমি নকশি কাঁথা দেখলেও এখানে না আসলে এরকম নকশি কাঁথা আসলে দেখতাম না। জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, বিশেষ করে এই নকশি কাঁথাটা যেখানে টোটাল বাংলাদেশের মানচিত্রটা তুলে ধরা হয়েছে, একই সাথে চারি সাইডে অনেকগুলো ফ্লাওয়ার দিয়ে এত সুন্দরভাবে জিনিসটা ঘেরাও করে রাখা হয়েছে, মনে হচ্ছে ফুল বাগানের মাঝখানে একটা বাংলাদেশ, এরকম একটা, আমি জানি না চারিদিকে হয়তো এরকম থাকলে বাংলাদেশকে অনেক বেশি সুন্দর লাগতো। তবে এই যে জিনিসটা তৈরি করা হয়েছে 19 শতাব্দীতে এবং একই সাথে বাংলা অ্যাকুরেট যদি বলি 1379 সালে। তো এই জিনিসটা আসলেই এই জাদুঘরে এখন পর্যন্ত খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে।